ও আমার ভাইয়েরা, খুবই মনোযোগ দিয়ে শুনেন, 7টা আমলের কথা বলবো।
ও আমার ভাইয়েরা, খুবই মনোযোগ দিয়ে শুনেন, 7টা আমলের কথা বলবো।
আজকে থেকে গিয়ে এখান থেকে উঠে এই 7টা আমলের ব্যাপারে যে যেটা পারবেন সেটাই করা শুরু করে দিবেন।
আজকে থেকে গিয়ে এখান থেকে উঠে এই 7টা আমলের ব্যাপারে যে যেটা পারবেন সেটাই করা শুরু করে দিবেন।
পারবেন না ইনশাআল্লাহ?
পারবেন না ইনশাআল্লাহ?
হাত উঠিয়ে আল্লাহকে দেখিয়ে দেন, বলি আল্লাহু আকবার।
হাত উঠিয়ে আল্লাহকে দেখিয়ে দেন, বলি আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
7টা আমলের কথা বলবো। এই হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টা এমন আমলের কথা বলেছেন, যে আমলটা আমি আপনি দুনিয়াতে না থাকলেও আমার আপনার কবরে সওয়াব পৌঁছতে থাকবে।
7টা আমলের কথা বলবো। এই হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টা এমন আমলের কথা বলেছেন, যে আমলটা আমি আপনি দুনিয়াতে না থাকলেও আমার আপনার কবরে সওয়াব পৌঁছতে থাকবে।
জরুরি না এটা? আমি থাকবো না কিন্তু সওয়াব যাবে।
জরুরি না এটা? আমি থাকবো না কিন্তু সওয়াব যাবে।
এক নাম্বার, এক নাম্বার, ওয়ালাদান সালিহান তারাকাহু।
এক নাম্বার, এক নাম্বার, ওয়ালাদান সালিহান তারাকাহু।
এক নাম্বার ইলমান ওয়ারাসাহু ওয়া নাশারাহু, ইলমান ওয়ারাসাহু ওয়া নাশারাহু।
এক নাম্বার ইলমান ওয়ারাসাহু ওয়া নাশারাহু, ইলমান ওয়ারাসাহু ওয়া নাশারাহু।
এমন ইলম যে শিক্ষা দিয়েছে এবং প্রচার করেছে।
এমন ইলম যে শিক্ষা দিয়েছে এবং প্রচার করেছে।
গত হাদিসের মধ্যে আমি আপনাদেরকে বলেছি যে আপনি যখন একজন মানুষকে হাত বাঁধা শিখাইবেন, একটা বাচ্চা ডান হাতটা নিচে দিয়ে বাম হাতটা উপরে দেয়, আপনি তাকে শিখাইলেন তুমি বাম হাতটা নিচে দাও, ডান হাতটা উপরে দাও।
গত হাদিসের মধ্যে আমি আপনাদেরকে বলেছি যে আপনি যখন একজন মানুষকে হাত বাঁধা শিখাইবেন, একটা বাচ্চা ডান হাতটা নিচে দিয়ে বাম হাতটা উপরে দেয়, আপনি তাকে শিখাইলেন তুমি বাম হাতটা নিচে দাও, ডান হাতটা উপরে দাও।
এই যে একটা জ্ঞান শিক্ষা দিলেন, কিতাবের ইলম শিক্ষা দিলেন, আপনার কাছে একটা সূরা শিখতে আসলো, আপনি সূরাটা শিখিয়ে দিলেন।
এই যে একটা জ্ঞান শিক্ষা দিলেন, কিতাবের ইলম শিক্ষা দিলেন, আপনার কাছে একটা সূরা শিখতে আসলো, আপনি সূরাটা শিখিয়ে দিলেন।
এই ইলমটা যতক্ষণ পর্যন্ত আপনি শিখাইলেন, সে আরো একজনকে শিখাইবে, আরো মানুষকে শিখাইবে, আরো মানুষকে শিখাইবে।
এই ইলমটা যতক্ষণ পর্যন্ত আপনি শিখাইলেন, সে আরো একজনকে শিখাইবে, আরো মানুষকে শিখাইবে, আরো মানুষকে শিখাইবে।
পৃথিবীতে যত মানুষ তার থেকে আস্তে আস্তে শিখবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ শিখবে প্রত্যেকের একটা সওয়াব আল্লাহ আপনার আমলনামায় পৌঁছে দিবেন।
পৃথিবীতে যত মানুষ তার থেকে আস্তে আস্তে শিখবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ শিখবে প্রত্যেকের একটা সওয়াব আল্লাহ আপনার আমলনামায় পৌঁছে দিবেন।
তাদের আমলনামা থেকে যে আপনার কাছে সওয়াব আসবে, তাদের আমলনামায় কোনো সওয়াব কমবে?
তাদের আমলনামা থেকে যে আপনার কাছে সওয়াব আসবে, তাদের আমলনামায় কোনো সওয়াব কমবে?
আমরাও বলতেছি কমবে না।
আমরাও বলতেছি কমবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কমবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কমবে না।
সুনানে ইবনে মাজার 450 নম্বর 240 নম্বর হাদিসের বর্ণনা, মুআয ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, عن معاذ بن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من علم علما فله أجر من عمل به ولا ينقص من أجر العامل।
সুনানে ইবনে মাজাহ 450 নম্বর 240 নম্বর হাদিসের বর্ণনা, মুআয ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, عن معاذ بن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من علم علما فله أجر من عمل به ولا ينقص من أجر العامل।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আল্লামা ইলমান, যে কাউকে কোনো একটা জ্ঞান শিক্ষা দিল, ভালো কথা শিক্ষা দিল, ভালো জিনিস শিক্ষা দিল, ফালাহু আজরু মান আমিলা বিহি, আপনি কাউকে একটা ভালো জিনিস শিক্ষা দেওয়ার পরে সে যতজনকে শিক্ষা দিবে, সে যতজনকে শিক্ষা দিবে, প্রত্যেকের এই ভালো কাজের একটা সওয়াব আল্লাহ আপনার আমল নামায় পৌঁছে দিবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আল্লামা ইলমান, যে কাউকে কোনো একটা জ্ঞান শিক্ষা দিল, ভালো কথা শিক্ষা দিল, ভালো জিনিস শিক্ষা দিল, ফালাহু আজরু মান আমিলা বিহি, আপনি কাউকে একটা ভালো জিনিস শিক্ষা দেওয়ার পরে সে যতজনকে শিক্ষা দিবে, সে যতজনকে শিক্ষা দিবে, প্রত্যেকের এই ভালো কাজের একটা সওয়াব আল্লাহ আপনার আমলনামায় পৌঁছে দিবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলেন, ওয়ালা ইয়ানকুসু মিন আজরিল আমিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলেন, ওয়ালা ইয়ানকুসু মিন
তবে যারা এই কাজটা করতেছে, আপনি যারা শিখাইলেন, সে যাদেরকে শিখাইলো, তারা যে নেক কাজগুলো করলো তাদের আমল নামার সওয়াব আপনি পেলেন, কিন্তু তাদের আমল নামা থেকে এক বিন্দু পরিমাণ সওয়াবও আল্লাহ কমাবেন না।
তবে যারা এই কাজটা করতেছে, আপনি যারা শিখাইলেন, সে যাদেরকে শিখাইলো, তারা যে নেক কাজগুলো করলো তাদের আমলনামার সওয়াব আপনি পেলেন, কিন্তু তাদের আমলনামা থেকে এক বিন্দু পরিমাণ সওয়াবও আল্লাহ কমাবেন না।
তাদের আমল নামা থেকে সওয়াব কমবে না।
তাদের আমলনামা থেকে সওয়াব কমবে না।
আল্লাহ নিজ গুণে, নিজ রহমত থেকে, নিজ ভান্ডার থেকে, খাজানা থেকে আপনাকে অতিরিক্ত সমান একটা সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন।
আল্লাহ নিজ গুণে, নিজ রহমত থেকে, নিজ ভান্ডার থেকে, খাজানা থেকে আপনাকে অতিরিক্ত সমান একটা সওয়াব আল্লাহ আপনাকে দান করবে।
এজন্য এক নম্বর, ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু, কোন জ্ঞান শিক্ষা দিবেন।
এজন্য এক নম্বর, ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু, কোন জ্ঞান শিক্ষা দিবেন।
এই হাদিসে দুই রকম শব্দ আসছে, আল্লামাহু ওয়া নাশারাহু, শিক্ষা দেওয়া এবং প্রচার করা।
এই হাদিসে দুই রকম শব্দ আসছে, আল্লামাহু ওয়া নাশারাহু, শিক্ষা দেওয়া এবং প্রচার করা।
আপনি একজনকে একটা শিখাইলেন, ক খ ব আলিফ বা তা সা শিখাইলেন, এটা হলো হরফের জ্ঞান, শিক্ষা দেওয়া।
আপনি একজনকে একটা শিখাইলেন, ক খ ব আলিফ বা তা সা শিখাইলেন, এটা হলো হরফের জ্ঞান, শিক্ষা দেওয়া।
কোরআন শিখাইলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একটা জিনিস শিক্ষা দিলেন।
কোরআন শিখাইলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একটা জিনিস শিক্ষা দিলেন।
দুই নাম্বার ওয়া নাশারাহু, প্রচার করলেন, একটা বাণী প্রচার করলেন, একটা কোরআন নিয়ে একজনের কাছে দিলেন, আরেকজনের কাছে একটা কায়দা দিলেন, তুমি পড়ো, এই কথাটা আরেকজনের কাছে দিলেন।
দুই নাম্বার ওয়া নাশারাহু, প্রচার করলেন, একটা বাণী প্রচার করলেন, একটা কোরআন নিয়ে একজনের কাছে দিলেন, আরেকজনের কাছে একটা কায়দা দিলেন, তুমি পড়ো, এই কথাটা আরেকজনের কাছে দিলেন।
আপনার এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার কথা একটা বাচ্চার কাছে পৌঁছাইলেন, বাচ্চাকে মাদ্রাসায় নিয়ে আসলেন।
আপনার এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসার কথা একটা বাচ্চার কাছে পৌঁছাইলেন, বাচ্চাকে মাদ্রাসায় নিয়ে আসলেন।
এই কথাটা, দ্বীনের কথা যত প্রচার করলেন, এই প্রচার করার মাধ্যমে অথবা এই জ্ঞান শিক্ষা দেওয়ার মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই জ্ঞান লাভ করবে, প্রত্যেকের একটা সওয়াব আল্লাহ আপনার আমলনামায় পৌঁছে দিবেন।
এই কথাটা, দ্বীনের কথা যত প্রচার করলেন, এই প্রচার করার মাধ্যমে অথবা এই জ্ঞান শিক্ষা দেওয়ার মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই জ্ঞান লাভ করবে, প্রত্যেকের একটা সওয়াব আল্লাহ আপনার আমলনামায় পৌঁছে দিবেন।
এক নম্বর ইলম। দুই নম্বর ওয়ালাদান সালিহান তারাকাহু, দুই নম্বর নেক সন্তান যদি আপনি রেখে যান, নেক সন্তান যদি আপনি দুনিয়াতে রেখে যান, ওই নেক সন্তান দুনিয়াতে থেকে আপনার জন্য যত দোয়া করবে, সমস্ত দোয়ার একটা ফজিলত, সমস্ত দোয়ার একটা বরকত, একটা সওয়াব আল্লাহ আপনার আমলনামায় পৌঁছে দিবেন।
এক নম্বর ইলম। দুই নম্বর ওয়ালাদান সালিহান তারাকাহু, দুই নম্বর নেক সন্তান যদি আপনি রেখে যান, নেক সন্তান যদি আপনি দুনিয়াতে রেখে যান, ওই নেক সন্তান দুনিয়াতে থেকে আপনার জন্য যত দোয়া করবে, সমস্ত দোয়ার একটা ফজিলত, সমস্ত দোয়ার একটা বরকত, একটা সওয়াব আল্লাহ আপনার আমলনামায় পৌঁছে দিবেন।
এমনকি জানেননি, একটা ইন্টারেস্টিং হাদিস শোনাই, আশ্চর্যজনক, আশ্চর্য হয়ে যাবেন।
এমনকি জানেননি, একটা ইন্টারেস্টিং হাদিস শোনাই, আশ্চর্যজনক, আশ্চর্য হয়ে যাবেন।
আল আদাবুল মুফরাদের 36 নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
আল আদাবুল মুফরাদের 36 নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
সকলেই মনোযোগ দিয়ে হাদিসটা শুনবেন, সবার জন্য জরুরি হাদিসটা।
সকলেই মনোযোগ দিয়ে হাদিসটা শুনবেন, সবার জন্য জরুরি হাদিসটা।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ترفع الميت بعد موته درجاته
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ترفع الميت بعد موته درجاته
فقال بأي شيء هذه يا ربي قال ربي ولدك يستغفر لك।
فقال بأي شيء هذه يا ربي قال ربي ولدك يستغفر لك।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একটা মানুষ মারা যাওয়ার পরে আপনি আমি যখন মারা যাব, আপনি আমি মারা যাওয়ার পরে আমি যদি 10টা নেক কাজ করি, আল্লাহ আমাকে এই 10টা নেক কাজের সওয়াব দিবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একটা মানুষ মারা যাওয়ার পরে আপনি আমি যখন মারা যাব, আপনি আমি মারা যাওয়ার পরে আমি যদি 10টা নেক কাজ করি, আল্লাহ আমাকে এই 10টা নেক কাজের সওয়াব দিবেন।
এই 10টা নেক কাজ অনুযায়ী জান্নাতে কবরের মধ্যে আমার মর্যাদা যতটুকু আমি ততটুকুই পাবো।
এই 10টা নেক কাজ অনুযায়ী জান্নাতে কবরের মধ্যে আমার মর্যাদা যতটুকু আমি ততটুকুই পাবো।
কেউ 20টা নেক কাজ করেছে, সে 20টা নেক কাজের মর্যাদা পাবে।
কেউ 20টা নেক কাজ করেছে, সে 20টা নেক কাজের মর্যাদা পাবে।
সে যে 30টা নেক কাজ করেছে 30 মর্যাদা পাবে।
সে যে 30টা নেক কাজ করে সে 30 মর্যাদা পাবে।
যার নেক কাজ যতটুকু সে মর্যাদা ততটুকু পাবে।
যার নেক কাজ যতটুকু সে মর্যাদা ততটুকু পাবে।
একটা স্তর থাকবে, জান্নাতের মধ্যেও লেভেল থাকবে, স্তর থাকবে।
একটা স্তর থাকবে, জান্নাতের মধ্যেও লেভেল থাকবে, স্তর থাকবে।
কবরের মধ্যেও কেউ ভালো স্তরে, কেউ ভিআইপি আরো ভালো স্তরে, কেউ আরো ভালো স্তরে থাকবে।
কবরের মধ্যেও কেউ ভালো স্তরে, কেউ ভিআইপি আরো ভালো স্তরে, কেউ আরো ভালো স্তরে থাকবে।
ধরেন আপনি আমাকে আল্লাহ তাআলা কবরে যাওয়ার পরে কোনো একটা নেক কাজের উসিলায় কবরের মধ্যে সুখে শান্তির ব্যবস্থা করলেন, কিন্তু ওই সুখটা নিম্ন স্তরের সুখ।
ধরেন আপনার আমাকে আল্লাহ তাআলা কবরে যাওয়ার পরে কোনো একটা নেক কাজের উসিলায় কবরের মধ্যে সুখে শান্তির ব্যবস্থা করলেন, কিন্তু ওই সুখটা নিম্ন স্তরের সুখ।
ওই সুখটা কিসের সুখ?
ওই সুখটা কিসের সুখ?
নিম্ন স্তরের সুখ।
নিম্ন স্তরের সুখ।
এই নিম্ন স্তরের সুখে যখন একটা জান্নাতি আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তুরফাউল মাইয়িত বা'দা মাউতিহি দারাজাতিহি, মৃত্যুর পরে তার এই মর্যাদাটা, নিম্ন স্তরের মর্যাদাটা উন্নীত হয়ে মধ্য স্তরে উপনীত হয়ে যাবে।
এই নিম্ন স্তরের সুখে যখন একটা জান্নাতি আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তুরফাউল মাইয়িতি বা'দা মাউতিহি দারাজাতিহি, মৃত্যুর পরে তার এই মর্যাদাটা, নিম্ন স্তরের মর্যাদাটা উন্নীত হয়ে মধ্য স্তরে উপনীত হয়ে যাবে।
নিম্ন স্তর থেকে কোথায় যাবে?
নিম্ন স্তর থেকে কোথায় যাবে?
মধ্য স্তরে একটু উপনীত হবে, একটু মর্যাদা বাড়বে।
মধ্য স্তরে একটু উপনীত হবে, একটু মর্যাদা বাড়বে।
আমরা সবাই জানি একটা মানুষ মারা যাওয়ার পর কোনো আমল চলে না, সব আমল বন্ধ হয়ে যায়।
আমরা সবাই জানি একটা মানুষ মারা যাওয়ার পর কোনো আমল চলে না, সব আমল বন্ধ হয়ে যায়।
তাহলে এই মানুষটা যে মারা যাওয়ার পর তার মর্যাদা বেড়ে গেল, ওই মানুষটা নিজেই আশ্চর্য হয়ে যাবে।
তাহলে এই মানুষটা যে মারা যাওয়ার পর তার মর্যাদা বেড়ে গেল, ওই মানুষটা নিজেই আশ্চর্য হয়ে যাবে।
আশ্চর্য হয়ে আল্লাহকে বলবে, আল্লাহ বিআইয়ি শাইইন হাদিহি ইয়া রাব্বি, ওগো আমার রব, আমার যে মর্যাদা বাড়লো কোন জিনিসের কারণে, কোন আমলের কারণে আজকে আমার মর্যাদা হঠাৎ বেড়ে গেল?
আশ্চর্য হয়ে আল্লাহকে বলবে, বিআইয়ি শাইইন হাযিহি ইয়া রাব্বি, ওগো আমার রব, আমার যে মর্যাদা বাড়লো কোন জিনিসের কারণে, কোন আমলের কারণে আজকে আমার মর্যাদা হঠাৎ বেড়ে গেল?
আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব আসবে, ওয়ালাদুকা ইস্তাগফার লাক।
আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব আসবে, ওয়ালাদুকা ইস্তাগফার লাক।
আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব আসবে, তুমি একটা নেক সন্তান দুনিয়াতে রেখে এসেছো, তোমার নেক সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছে, ক্ষমা প্রার্থনা করেছে, তোমার মর্যাদা বুলন্দির জন্য দোয়া করেছে, তোমার সন্তানের দোয়ার কারণে আমি আল্লাহ জান্নাতে কবরে তোমার মর্যাদা বাড়িয়ে দিলাম।
আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব আসবে, তুমি একটা নেক সন্তান দুনিয়াতে রেখে এসেছো, তোমার নেক সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছে, ক্ষমা প্রার্থনা করেছে, তোমার মর্যাদা বুলন্দির জন্য দোয়া করেছে, তোমার সন্তানের দোয়ার কারণে আমি আল্লাহ জান্নাতে কবরে তোমার মর্যাদা বাড়িয়ে দিলাম।
হাদিসটা বুঝছেন না?
হাদিসটা বুঝছেন না?
নেক সন্তান যখন দোয়া করে, ওই নেক সন্তানের দোয়ার উসিলায় আল্লাহ তাআলা কবরেও আপনার মর্যাদা বাড়াইয়া দিবেন।
নেক সন্তান যখন দোয়া করে, ওই নেক সন্তানের দোয়ার উসিলায় আল্লাহ তাআলা কবরে আপনার মর্যাদা।